হাই জাম্প প্র্যাকটিস করানো হচ্ছে স্টুডেন্টদের। এখন ক্লাস ফোর ফাইভদের স্টুডেন্টরা, ছেলেগুলো হাই জাম্প প্র্যাকটিস করছে। চলো তোমাদের সাথে একটু শেয়ার করি।
একটু নিচু কর রে, পারবো। ছেলেদের হাই জাম্প হবে, চলে আসো সবাই। ম্যাম নিচু করতে বলুন।
ঠিকঠাক ধর, যা যা যা
লাস্ট। একটু ইয়ে কর রে, হ্যাঁ নিচু কর রে।
শুভঙ্কর যা। না না ঠিক আছে, শুভঙ্কর যা, যা আলাউদ্দিন, ঈশান যা, সঞ্জয়।
স্যার সঙ্গে ভালোই মেরেছিল, শুধু পেটে হেক গেল।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের স্কুলে হাই জাম্প প্র্যাকটিস করানো হচ্ছে। শুভঙ্কর যা, শুভঙ্কর যা। খুব উৎসাহের সাথে ওরা কিন্তু এখানে প্র্যাকটিস করছে। যা আলাউদ্দিন যা, ঈশান আয়, ঈশান, ঈশান, শুভঙ্কর। তাহলে আমাদের হাই জাম্পে ফোর ফাইভে সিলেক্ট হলো শুভঙ্কর।
আমার শুধু পায়ে ব্যথা নেই, ইয়ে দৌড়ালাম আমরা এইটাই আর এইটাই হলাম।
শুভঙ্কর আর একবার যা, শুভঙ্কর আর একবার যা।
ছেলেদের মধ্যে শুভঙ্কর সিলেক্টেড। শুভঙ্করের জন্ম সার্টিফিকেটের জেরক্স দিয়েছো? হ্যাঁ, ওটা লাগবে, এক্ষুনি দাও, আমি তোমাদের নাম জমা করতে হবে। বাড়িতে আছে?
ওই খাতা বার, খাতা বার করে করে নে।
তাহলে তাহলে দাও তুমি।
হুম হুম, আরেকবার চেক, আরেকবার।
এই একটার পরে আমি যাচ্ছি, তখনই আমরা। বা সুন্দর।
দারুণ দারুণ দারুণ। তাহলে আমাদের শুভঙ্কর সিলেক্ট হলো হাই জাম্পে।